আসসালামু আলাইকুম বন্ধুরা, আয়া পড়লাম আজকে Rokomari Ranna Gor না, আজকে আইসা পড়লাম রাজপথে। আজকে আমাদের বিজয়ের দিন, আজকে আমাদের জয়ের দিন। আজকে স্বৈরাচারী সরকার পলাইছে, তো এর জন্য আজকে আর ঘরে থাকতে পারলাম না। আমি আমার সপরিবার সহ আমি রাস্তায় আজকে চলে আসছি। তো আজকে এগুলো আমার আগামী ভবিষ্যৎ, আমার বাংলাদেশের ভবিষ্যৎ, তাই বইলা আজকে আমি ওদেরকে নিয়ে রাজপথে আসছি। তো আপনারা দেখতেই পারতেছেন এই সেই রায়েরবাগ, এই সেই রায়েরবাগের ব্রিজ, যেখান থেকে আমিও হামলার সম্মুখীন হয়েছিলাম, আমি গত 18 তারিখে যে হামলাটা হয়েছিল ওখানে দুপুরবেলা আমি এই রায়েরবাগ ব্রিজ থেকে একটা দৌড়ানির শিকার হই। তো ওর পর থেকে আমি আর আমার যেহেতু ছোট ছোট বাচ্চা কাচ্চা, এর জন্য আর আসতে পারি নাই। তো আজকে বিজয় মিছিল দেখে ঘরে আর থাকতে পারলাম না, তো সরজমিনে আজকে রাস্তায় নেমে আসলাম। তো বন্ধুরা, এই বিজয়ের কিছুক্ষণ অংশ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সব ধরনের শ্রেণী পেশা মানুষ আজকে বিজয়ের উল্লাসে আমরা সবাই নেমে আসছি। আপনারা দেখতেই পারতেছেন আমাদের যে ছাত্র দলেরা আমাদের বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীনতার নাম দিয়েছে। এখনো পর্যন্ত চলতেছে মানব দরদির কাজ। দেখেন এখনো এই ব্যক্তিটা রোডে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে পানি খাওয়াচ্ছে। এখনো মানবতা বেঁচে আছে, তাই আমাদের বাংলাদেশ আবার নতুন করে একটা রাষ্ট্রতে পরিণত হবে। তাহলে এখনো মিছিল আসতেছে চারিদিক থেকে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
পালাইছে রে পালাইছে, ঠিকানা মোদির বিছানা,
শেখ হাসিনার ঠিকানা, শেখ হাসিনার ঠিকানা, শেখ হাসিনা পলাইছে,
মোদির বিছানা, পালাইছে রে পালাইছে, ওই তাড়াইছে রে তাড়াইছে, পালাইছে রে তাড়াইছে।
হাসিনা তাড়াইছে, শেখ হাসিনা তাড়াইছে।
প্রিয় বন্ধুরা, এই আনন্দের ভাগ তোমাদের সাথেও আমি একসাথে মিলেমিশে ভাগ করার জন্যই আজকে রাজপথে বের হয়ে Rokomari Ranna Gor থেকে রাজপথে বের হয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, তোমরা এটা দেখে আমার লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবা। মালিয়া মালিয়া ভিডিওটা করো, আমি তো লাগিয়ে দিলাম, একটু লাগিয়ে দিলাম।
দেখছেন কত সবাই দেন।
আছে।
হ্যাঁ, বলতেছে কি যে আমার ভাইয়ের রক্ত
জারিফ।
এই যে আমার হাত, আমার হাত, আমার হাত, এই যে আমার। Thank you, thank you.